আজকে যে ছাদ বাগানটা দেখাবো, তো সেই বাড়ির আগে সামনের পোর্শনটা দেখাই। সামনে এরকম বিরাট চৌবাচ্চা করা এবং দেখুন নিচেও বেশ কিছু গাছ লাগানো, আর ব্যালকনিতে বেশ সুন্দর সুন্দর বোগেনভিলিয়া এবং কিছু কিছু গাছ এভাবে হ্যাঙ্গিংও রাখা আছে। তো গাছের প্রতি ওনার সত্যি অগাধ ভালোবাসা। তো ছাদেও দেখাবো বিরাট বিরাট আম গাছ দিয়ে উনি ছাদ বাগান করেছেন। এই যে ব্যালকনিটাকে দেখুন, এই যে এটা যে ব্যালকনি, এখানে এই যে বেশ বোগেনভিলিয়াটা এখনও কিন্তু বোগেনভিলিয়া প্রচুর ফুটে আছে। এই সময় সাধারণত বোগেনভিলিয়াটা দেখা যায় না, কিন্তু এনার এখনও বোগেনভিলিয়া ফুটে আছে। তো এইভাবে বেশ কিছু এই যে লঙ্কা গাছ বা আর এরকম কিছু কিছু গাছ দিয়ে এই বারান্দাকে সাজানো। এইবার দেখুন ছাদ বাগান।
দেখুন প্রচুর আম এখনো ঝুলে আছে, এদিকে একটা ব্যাগিংও করা আছে এবং এইদিকেও এক জোড়া আম বেশ পেকেও গেছে ফ্রেশ একদম। তো পাশের দিকে আরও একটা বারো মাসি আম গাছ, এগুলো বেশ বড় একটা স্ট্রাকচার তৈরি করে তার মধ্যে করা। তো সমস্ত কিছু জানবো কিভাবে করা। এদিকেও দেখুন প্রচুর আম ঝুলে আছে। এই অসময়ে আগস্ট মাসের মোটামুটি একটা সপ্তাহ পেরোনোর পরেও মানে গাছে এত আম থাকবে, সত্যি অসাধারণ।
এবং
এইদিকে বিরাট একটা লিচু গাছ এবং সবজিও করা হচ্ছে, ঝিঙে ঝুলে আছে এবং বিরাট সাইজের আরও আম গাছ আছে। দেখুন বিরাট বিরাট আম গাছ এবং সবজিও করা হচ্ছে। বেগুন দেখুন, বেগুনও করা আছে এবং লঙ্কা গাছ দেখুন, অনেক লঙ্কা, কালো লঙ্কা এবং যেটা আমরা দেশি লঙ্কা খাই সেটাও লঙ্কা। তো পুরো বাগানটা দেখাবো, পুরো বাগানের পরিচর্যা কি সেটা সম্বন্ধে জানবো এবং গাছগুলোকে কিভাবে মেনটেন করা হয়, সার হিসেবে কি ইউজ করা হয় বা কি স্প্রে করা হয়, তো সেগুলো সব জানবো। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো চলুন পুরো বাগানটা আগে দেখি এবং শুনে নিই কাকুর কাছে যে উনি কিভাবে এই বাগানটা তৈরি করেছেন। নমস্কার কাকু।
নমস্কার নমস্কার।
আচ্ছা, প্রথমে দর্শকদেরকে আপনার একটু নামটা আর ঠিক আমরা কোথায় দাঁড়িয়েছি সেটা একটু জানাবেন।
আমার নাম গৌরাঙ্গ রঞ্জন কর, নর্থ খাগড়াবাড়ি, নিয়ার হরেন্দ্রচন্দ্র বিদ্যা মন্দির।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার এই বাগানের মানে বয়স কত, মানে কত বছর ধরে বাগান করছেন?
অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে তো আমি এটা নিউলি করেছি।
হুম,
অ্যাকচুয়ালি আমার ছোটোর থেকেই গার্ডেন বাগানের শখ, একদম যখন স্কুল লাইফ থেকে।
বাগানের শখ।
আমি শিলংয়ে সার্ভিস করতাম, ওখানে রেন্টে থাকতাম।
হুম
ও রেন্টের বাড়িতেও আমি প্রচুর পরিমাণে ফুল টুল চাষ করতাম।
হুম
মানে এটা আমার নেশা আর কি, ছোটো থেকে নেশা।
ছোট থেকে একদম। আর এই ছাদটা কবে থেকে, এই ছাদে গাছ কবে থেকে লাগিয়েছেন?
এইটা এইটা দুই হাজার পনেরো থেকে।
আচ্ছা, আর এই আম গাছগুলো দু হাজার
আম গাছগুলো ধরুন তো আমার গিয়ে পাঁচ ছয় বছর হয়ে গেছে,
মানে পাঁচ, মানে করোনার আগের থেকে আর কি।
করোনার আগের থেকে।
এবং তখনও কিন্তু ছাদে আম গাছ লোকে কিন্তু সেরকম ভাবতেও পারতো না যে ছাদে আম গাছ হবে। তো আপনি,
সাদা আম গাছ না, পুকুরও হয়, সাদের পুকুরও হয়, মাছ চাষ হয়।
হ্যাঁ, সুইমিং পুল। এইবার তখন আপনার এই আইডিয়াটা কোথা থেকে এলো যে ছাদেও এরকম সুন্দর সুন্দর আম গাছ হতে পারে? এই আইডিয়াটা কিভাবে এলো?
এটা আমি অ্যাকচুয়ালি এই গার্ডেন করতে করতে এক একটা মানে চিন্তা ভাবনা নেই এখানে করলে কি হবে, এইভাবে করলে কি হবে, করে দেখি এক্সপেরিমেন্ট করছি, এক্সপেরিমেন্ট করে করে দেখি আমি সাকসেস।
এক্সপেরিমেন্ট করতে করতে এই আম গাছগুলো লাগানো আর কি।
আম গাছ লাগানো চারাগুলো আমি সাউথ থেকে ইন্ডিয়া, মানে কেরল থেকে।
আর এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করা? সাউথ ও সাউথ ইন্ডিয়ার থেকে। আচ্ছা, কেরল থেকে। ওখানে গেছিলেন তখন ওখান থেকে নিয়ে আসা?
হ্যাঁ, আমার ছেলে কর্ণাটকে, ব্যাঙ্গালোর কর্ণাটকে সার্ভিস করে, তো ছেলে এখানে গিয়ে এদিক সেদিক ঘুরে আমি অনেক কিছু দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখার পরে আমার ইচ্ছে হলো তখন, মানে ওখানে বারো মাস আম, বারো মাস কাঁঠাল হয়। হ্যাঁ, তো ওখানে আমি নার্সারিতে গিয়ে ই করেছি, দিয়েছি, বলছে হ্যাঁ আছে, তো ওরা দিয়েছে, ওখান থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, তো সেখান থেকে চারাটা নিয়ে আসা আর কি।
নিয়ে এসে নিজে টব বানিয়ে বাড়িতে, যেরকম রড দিয়ে ছাদ ঢালাই করা হয় সেইভাবে রড দিয়ে টবগুলো নিয়ে শাটারিং করে ঢালাই করে বানানো।
হ্যাঁ, তো ওই যে এইটা স্ট্রাকচার যেটা বলছিলেন, এটা মানে শাটারিং করে একদম রড ফড দিয়ে ঢালাই করা।
হ্যাঁ, এই রড দিয়ে ঢালাই করা টব। না তো এত বড় গাছ তো না, তা নাহলে এত বড় গাছ থাকবে না তো।
আচ্ছা, ধরুন কেউ যদি বানাতে চায়, হ্যাঁ, অ্যাপ্রক্স এরকম খরচা পড়েছে এক একটাতে,
এইট থাউজেন্ড পার টব।
মানে আট হাজার টাকা করে এক একটা স্ট্রাকচারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিরাট স্ট্রাকচার। আচ্ছা, আর আম গাছটা কি কি ডালপালা ছেটে ছেটে এরকম করে রাখা নাকি ও ডাল ছাটেননি?
না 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 না, এটা ছাটিনি, এখন পর্যন্ত ছাটিনি।
ওটা এই প্রজাতিরই আর কি, ড্রপ প্রজাতির।
এই প্রজাতি ছোট ছিল যখন লাগিয়েছি তখন একদম ছোট ছিল।
আচ্ছা, সেটা কি শুরুতেই এখানেই লাগিয়েছিলেন নাকি আগে ও নিয়ে এসে একবার এখানেই?
না না, এখানেই লাগিয়েছি একবারে।
আচ্ছা, আর এই মাটিটা একটু বলুন।
মাটিটা অ্যাকচুয়ালি এটা কি সার বা জৈব সারই বলতে হয়।
হুম,
আমরা আবার যে শাক সবজি খাই বা গাছের লতা পাতা, এই সে একটা আমি পিট করে নিয়েছি বাটির মধ্যে, করে নিয়ে সব ওর মধ্যে ফেলি, ফেলে ওইটার মধ্যে কি হয়, অনেকে আবার কেঁচো সারও বলে ওইটার, হ্যাঁ ওইটা পচে একটা সারে মানে ফার্টিলাইজার তৈরি হয়, সেইটা মাটির সাথে এমনি ন্যাচারাল যে নর্মাল মাটির সাথে মিক্সড করে দিয়ে লাগানো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভার্মি কম্পোস্ট যেটা আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এমনি পরবর্তীতে ধরুন মানে কিছুটা মাটি চেঞ্জ করা বা কিছু,
হ্যাঁ, মাটি অ্যাকচুয়ালি ভিতরে তো শিকড়টা বাড়তে থাকে, তখন এটা হাই হয়ে যায়, মানে উপরের দিকে উঠে আসে গাছটা, গাছটা একদমই মাটির শুধু গাছটা উপরে উঠতে থাকে।
হ্যাঁ, শিকড়গুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন কি করে এই মাটিগুলো উঠে কেটে উঠিয়ে নিই,
এবার কত দূর গর্ত করেন?
তোমার ছয় ইঞ্চির মতো, ছয় ইঞ্চি মানে উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে নিচে আবার ফার্টিলাইজার দিই, মাটি, তারপরে মাটির সাথে মিক্স করে আবার নতুন করে জৈব সার, তারপরে খোল, খোল এই যে ই আছে খোল আছে, খোলটা ভিজিয়ে রাখি কিছুদিন, হ্যাঁ সর্ষের খোল ভিজিয়ে রেখে এটা যখন পচে যায় তখন এই খোলের রসটা জলটা দেওয়া হয় গোড়ায়।
আচ্ছা, ছয় ইঞ্চি পুরো সমস্ত শিকড় সহকারে সমস্ত মাটি তুলে ফেলেন। আচ্ছা আচ্ছা, ওই ওই জৈব সার যেটা আর কি বানান তৈরি করেন, হ্যাঁ, কেঁচো সার। আচ্ছা, কি খোল পচা, সর্ষা খোল তো? হ্যাঁ, হুম
এবার কি গোবর, গোবরটা ড্রাস্ট করে বড় করে গোবর দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা, দিয়ে তারপরে পুরো মাটিটা চেঞ্জ করে আবার নতুন নতুন মাটি দিয়ে দেন আর কি।
হ্যাঁ, আবার নতুন করে মাটি দেওয়া হয়। হ্যাঁ,
আচ্ছা, সেটা কতদিন পর পর করতে হয়
এটা বছর একবার করতে হয়।
আর কোন মাসে কোন সময় সেটা?
এটা তোমার পুষ অগ্রহায়ণ পৌষ, হ্যাঁ পৌষ মাঘ মাসের থেকে তো ফুল আসা শুরু হয়।
মানে শীত, ও শীত, আচ্ছা ঠান্ডার দিকে আর কি।
হ্যাঁ, ঠান্ডার দিকে
আচ্ছা, তো তাতে প্রতি বছর মোটামুটি আম ধরে।
ভালো আম হয় প্রচুর পরিমাণে,
আচ্ছা, আর সবসময় গাছে কম বেশি আম থাকে আর কি।
কম বেশি সবসময় তো কন্টিনিউ পাবাই।
অসাধারণ।
এই যে আম আসছে, আম আসে গেছে, আবার নতুন করে ফুল এসে গেছে, মুকুল এসে গেছে।
আবার এদিকে মুকুল, ভর্তি মুকুল,
হ্যাঁ হ্যাঁ, মুকুল এসে গেছে। ওই আম শেষ হইতে হইতে না হইতে এইটা শুরু হবে, এইটা শেষ না হইতে আবার ফুল এসে যাবে।
প্রচুর মুকুল এই সময় আম গাছে দেখুন। সত্যি আগস্ট মাসে মুকুল সত্যি মানে দারুণ লাগছে দেখে।
হ্যাঁ, আর এটা
আর এই জবা গাছটা এটা কতদিন আগে বসানো?
এইটা এটা একই মানে এক দুই বছর আগে পিছিয়ে আর কি,
আচ্ছা, এটা একটা অন্য স্ট্রাকচার, এটা গোল করে করা আর কি।
গোল করে করা। ওইটা এই যে নেটগুলি পাওয়া যায় না, লোহার জালি, জালি বলে না, জালি গুলো রাউন্ড করে ই করে শেপ করে নিয়ে তারপরে ই শাটারিং করে ঢালাই করা।
হ্যাঁ হ্যাঁ, ও সেই জালি দিয়ে আর কি তারপরে ঢালাই করা। বাহ। আর এই আম গাছটা সবগুলো কি একই সময় লাগানো?
এই এগুলো সব একসাথে, এই তিনোটা আম একসাথে।
ও আচ্ছা, এই দুটো আর হচ্ছে আপনার, আচ্ছা ওই আম গাছটা,
ওখানে আছে ওইটা একটা দিলদারি আম গাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পেছনেরটা যেটা,
ওই পিছনে ওইটা, ওইটা হলো দিলদারি, এটা সিজন আম, একবারই হয়।
আচ্ছা সিজনাল।
হ্যাঁ
আর এই লিচু গাছটা এটা ওই, এটা কি কলম আপনি নিজে করছেন?
হ্যাঁ, এইটা কলম নিজে করি না, কিনে আনছি। এখন আমি হ্যাঁ এখন আমি নিজে কলম করে আবার অন্য জায়গায় শিফট করছি, মানে নিচে গ্রাউন্ডে শিফট করছি।
না, এই যে না, এই যে কলম গ্রাউন্ড শিফট করবেন আর কি। আচ্ছা আচ্ছা, এটা লিচু হয়েছিল না এবার?
হ্যাঁ, এই প্রচুর লিচু হয়েছে দেখো না, প্রত্যেক বছর।
প্রতি বছর হয়? আচ্ছা, লিচু খাওয়ার পরে কিন্তু ওই যে মাথাগুলো ভেঙে দিতে হবে।
হ্যাঁ, ভেঙে দিলে নতুন করে আবার মাথা ছেড়ে তো।
হ্যাঁ, না নাহলে কিন্তু লিচু আর হবে না। হ্যাঁ, মানে ওই যে যে বাড়তি যে ডালগুলো আছে একদম হাত এটা কাটলে হবে না, ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভেঙে অ্যাকচুয়ালি না না অ্যাকচুয়ালি লিচু গাছের না এই জায়গাতে ভেঙে দিতে হয়, এই জায়গাতে এইভাবে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম এইভাবে হাত দিয়ে ভাঙতে হবে, তবেই আবার লিচু হবে।
হ্যাঁ, এইভাবে না,
তো ভাঙাটা এখনো কমপ্লিট হয়নি আর কি। আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এদিকে বাহ সুন্দর একটা ফুল গাছও তৈরি করেছেন, বেলি ফুল।
বেলি ফুল। হুম,
আর এদিকে অ্যালামন্ডাও আছে, একটা জবাও আছে, এটাও সব ওই স্ট্রাকচারই করা।
এইটা জবা আছে। হ্যাঁ, ওই স্ট্রাকচারের সহ পেয়ারা গাছ, এটা আবার তিন বছর পেয়ারা হয়।
আর একটা পেয়ারা গাছ, এটা কতদিন আগেকার? কিন্তু পেয়ারা হয় এটাতে? কিন্তু এটা একদমই ছোট্ট, জাস্ট ওই রঙের বালতিগুলোতে দেওয়া।
টবটা ছোট হয়ে গেছে, রঙের বালতি তো, বড় বড় টবে দিলে।
এটা একটু এরকম বড় বেড বা ওই পাশে যে ফাঁকাটা আছে ওইটাতে দিলে কিন্তু এটাও বিরাট চেহারা নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আবার পেয়ারাটা অন্য জাতের, এটা উপরে তোমার গ্রিন থাকবে, ভিতরে পুরা হলুদ, হ্যাঁ ইয়েলো কালার, বুঝবা না।
এবং হ্যাঁ, হলুদ, বাহ, এটা অন্যরকম। এটা এটা কোথা থেকে নেওয়া?
হ্যাঁ, এটাই এখানকারই লোকাল নার্সারিতে।
লোকাল নার্সারি এদিককার। বাহ। তো এইবার পাশে দেখাই ঝিঙে, এবং আচ্ছা কিছু তো শুকিয়ে গেছে, পারা হয় না,
হ্যাঁ, ঝিঙে গাছ না, বীজের জন্য রাখা হয়েছে।
ও বীজের জন্য। আচ্ছা, এইদিকেও হয়ে আছে।
হ্যাঁ,
এবং এগুলো সব এই থার্মোকলের কার্টুনে দেওয়া।
থার্মোকলের কার্টুনে।
আর পাশে এটা, এটা কি? এটা
এটা ধুন্দুল গাছ, লোকাল ধুন্দুল যেটা হয়।
ও ধুন্দুল, আচ্ছা আচ্ছা।
আর এই আম গাছটা যেটা বলছিলেন, এটা কি আম গাছ যেন?
হ্যাঁ, এইটা দিলদারি, দিলদারি।
ও দিলদারি আম গাছ। তো এটাও বিরাট সাইজের আম গাছ। তো দেখুন,
এটা দেখবে তুমি, এই যে অমিতাভ বচ্চন মাজার অ্যাডভার্টাইজ দেয়, একটা আম, একটা আম দেখায় কাটে এই করে, সেই আমটা এটা
ও আচ্ছা, হ্যাঁ, ও সেই আমটা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিরাট আম গাছ। হ্যাঁ, একটু আপনি আম গাছের তলায় যান তাহলে থেকে বুঝতে পারবে আম গাছটা কত বড়। তো দেখুন আম গাছটা, মানে ছাদের তলায় আম গাছের তলায় এইভাবে বসে থাকা যায়। তো এটা ছাদের আম গাছ, সত্যি এটা কিন্তু অসাধারণ লাগছে, যে ভাবা যায় না যে ছাদের উপর এরকম বড় আম গাছ, তো তার তলায় এইভাবে দাঁড়িয়ে আছেন উনি। তো রোদের মধ্যেও এই গাছের ছায়াতে কিন্তু আশ্রয় নেওয়া যাবে ছাদে কাজ করার সময়। এটা সত্যি অসাধারণ পাওনা। তো যারা ছাদে এইভাবে বড় বড় গাছ করতে চান তারা কিন্তু এরকম ঢালাই করে, বা যদি নতুন ছাদ বানাচ্ছেন তাহলে বেড করেও করতে পারেন, বা যদি বেডের অপশন না থাকে নিচে এরকম ইট দিয়ে তারপরে করবেন, তাহলে ছাদের কোনো ক্ষতি হবে না। এবং বিম দেখে করতে হবে, তাই তো?
বিমের উপরে বসাতে হবে।
ঠিক বিমটা যেখানে তার উপরে, এখানে বিম, ওই জন্য এখানে একটা, আবার এই ধারে একটা, মানে ওখানেও তাই, ঠিক বিমের উপর দিয়ে দুই ধারে দুটো আর কি।
এই যে বিমটা গেছে, হ্যাঁ হ্যাঁ, সব বিমের উপর, সব বিমের, না তো লোড আছে না, লোড এর ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রত্যেকে এরকম বিমের উপর বসাবেন। আর এদিকে দেখাই বেগুন গাছ। এটা বেগুন এখন কি এখন কি বেগুন আছে এটাতে?
হ্যাঁ আছে, এই যে ওই যে ওই যে,
ও আচ্ছা আচ্ছা, এই তো বেগুন ধরে আছে, লোকাল বেগুন এটা। তো বেগুন কম বেশি হয় না মোটামুটি?
কমে যাবে একটা চারটে
ও চারটা চারা এখানে একটাতেই, বাহ। বেগুন গাছ এবং পাশে দোপাটি ফুল বোধ হয় না এটা?
দুপাটি ফুল
দোপাটি ফুল গাছ, এগুলো তো যাক এখন তো ধরবে না বোধ হয়।
না,
পাশে এখানে নয়নতারাও প্রচুর হয়ে আছে। আর এই দিকে একটা কমলা লেবু করা দেখুন, এটাও বিরাট গাছ, খেতেও দারুণ।
সে দুর্দান্ত কমলা। হ্যাঁ,
এটা কোথা থেকে কালেক্ট করা?
এটা চেরাপুঞ্জি শিলং থেকে নিয়ে আসা।
ও শিলংয়ে গেছিলেন, সেখান থেকে আনা।
ওখানে আমি সার্ভিস করতাম তো, আমি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি এমনি নামটা কি ভ্যারাইটির?
কোনটা?
এটা কি ভ্যারাইটির আর কি কমলা লেবু?
এটা আমরা এমনি সাধারণত ইসে চেরাপুঞ্জি কমলাই বলি।
আচ্ছা,
চেরাপুঞ্জি যেরকম ই আছে না, এই অন্য অন্য কি কি কমলা লেবু আছে না,
এ পাকলে এমনি হলুদ হয় তো, আর এ খেতেও মিষ্টি,
হ্যাঁ, খেতেও মিষ্টি আর বড় হয়, এই বড় বড় হয়।
বড় বড়। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি তাহলে পাকতে পাকতে মানে ধরুন বড় হতে ম্যাচিউর হতে হতে কতদিন লাগে?
এটা সিজনে আর কি, যখন কমলা লেবু মার্কেটে আসবে, বেরোবে, তখনই এটাও সাথে সাথে একই সাথে পাকবে।
হ্যাঁ, বাহ,
এটা এটা একটা আমি কাটিং করে নিচে বাইরে লাগিয়েছি, সামনে ফ্রন্টে দেখছো না একটা, এখান থেকে আমি কাট এটা এটার থেকে আমি না ই করেছিলাম, নার্সারি করেছিলাম, কলম করেছিলাম এই যে এই জায়গাটায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটারই। আচ্ছা, এটাই কাটিং করে লাগানো। আচ্ছা,
কলম করার পরে প্রচুর পরিমাণে শিকড় মানে ছেড়েছে, এই রোড আর কি, রোড ছেড়েছে।
হুম হুম,
তারপরে এখান থেকে কেটে নিয়ে ওখানে লাগিয়ে দিচ্ছে সার টার দিয়ে।
আচ্ছা, এইটার কলমটা আপনি যেটা বানিয়েছেন সেটা তো সাকসেস, একটু দর্শকদের বলুন মানে কলমটা ঠিক কিভাবে করেছেন,
কলমটা অ্যাকচুয়ালি এই যে ইটা আছে আপনার, এই ডালটা আছে, মোটা হোক চাই চিকন হোক, যে কোনো ডাল আপনার, কিন্তু এই একদম কচি ডাল হলে হবে না, না মোটামুটি একটু ম্যাচুরিটি আছে।
যেমন কোন ডালটা আর কি বাঁচবো, এই মোটা ডাল চলবে না। আচ্ছা, একটু মোটামুটি একটু ম্যাচিওর হয়েছে সেরকম আর কি।
এই যে এইটাতে আমি করেছিলাম, এটাই হবে, এটাই হবে, এইগুলাতে হবে না, এটা পচে যাবে, এই এইগুলাতে হবে।
হ্যাঁ, এই পাশেরটা হবে আর কি। হ্যাঁ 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 আচ্ছা, এইবার হ্যাঁ
এইটা কলম করার প্রসেস হলো তো এতটুক, এখানে এতটুকু রাউন্ড করে কাটবে, এইটা কাটে মিডিলের যে স্কিনটা আছে, চামড়াটা তুলে ফেলতে হবে।
হ্যাঁ সেটাকে তুলে ফেলতে হবে আর কি। হ্যাঁ,
তুলে ফেলে তুমি গোবর মাটি আর যদি অন্য কিছু ফার্টিলাইজার দিতে চাও, না দেওয়াটাই ভালো।
হুম, শুধু গোবর আর মাটি মিক্স করে দিলেও হবে আর কি।
মাটি মিক্স করে একদম নরম করে এরম করে এটার মধ্যে টাইট করে দিয়ে তারপরে তোমার কলা গাছের যে পচা ইগুলো আছে কুড়া, এটা দিয়ে পেঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মার্কিন কাপড় দিয়ে পেঁচিয়ে বেঁধে দেবে। ডেলি দুই বেলা জল দিতে হবে।
আচ্ছা, দুই বেলা করে।
হ্যাঁ, দুবেলা।
এবং সেটা কতদিন পরে মোটামুটি কলম রেডি হয়ে যাবে?
ওটা দুই মাসের মধ্যে রুট রুট ছেড়ে দিবে।
বাহ, অসাধারণ। এ তো নিজে হাতেই নিজেই শিখে শিখে নিজে নিজে সব।
আমি নিজে করি, নিজেই করি।
দারুণ দারুণ। তো কাকু দর্শকদের একটু বলবেন, এই যে আপনার সেভেন্টি ওয়ান আর কি বয়স এখন, তাই তো? তো বাগান করে কেমন লাগছে?
বাগান করে আমি কি বলবো, মানে আমি ভাষাই করতে পারবো না প্রকাশ করতে, কিন্তু আমার বাগান করে খুবই ভালো লাগছে। শারীরিক দিকেও ভালো লাগছে, মেন্টালির তরফ থেকে ভালো লাগছে। আইডল বসে থাকলে মানুষের নানান চিন্তা হয়, এটা ই হয়, হেডেক হয়। তাই যদি বাগান থাকে, গিয়ে এই ফুল গাছটা গোড়ায় একটু মাটি টাটি দিলাম, একটু সার দিলাম, এই গাছের গোড়ায় একটু ই করলাম, এখানে একটু স্প্রে করলাম, পোকা হয়েছে, ই হয়েছে, হ্যাঁ স্প্রে করে বাস।
হ্যাঁ,
আর যখন যখন ভালো লাগে কখন, যখন দেখি বাগানে একদম বেশ পরিমাণে ফুল আছে, ফল আসতেছে না, ওইটা দেখে না মনটা খুব শান্ত হয়ে যায়, আনন্দ পাই যে না আমার কাজ, আমার পরিশ্রমে সাফল্য পেয়েছি, ভালো লাগে।
মানে সারাক্ষণ একটু ভরে ফল ফল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দারুণ একটা ওষুধ। হ্যাঁ বলুন তো, এইটা কিন্তু পয়সা দিয়েও কেউ কিনতে পারবে না।
দারুণ একটা ওষুধ বেঁচে থাকার জন্য। না
এই যে নিজের হাতে গাছ লাগিয়ে এই যে সুন্দর ফলে ভরে যাবে বা ফুলে ভরে যাবে, এইটার বিকল্প কিন্তু।
না না, এটার বিকল্প নাই। বা তার মধ্যে এইরকম মানে এই সিস্টেমে টবের মধ্যে, গ্রাউন্ডে হলে মাটিতে হলে একটা আলাদা ব্যাপার, লাগিয়ে দিলাম চারোদিক থেকে ও সার টার যায় রস টেনে এনে দুবেলা জল দিতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাইপ লাইন আছে, ওই কলের মধ্যে পাইপ লাগিয়ে পুরা গাছে টবে টবে জল দিয়ে দিয়ে ই করি
পাইপ দিয়ে আর কি দেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
টবে দিয়ে। তো পরিশ্রমও আছে।
মানে আরো কেউ হেল্প করে নাকি শুধু আপনি একাই?
না, আমি আর মিসেস দুইজনে।
আচ্ছা, দুজনই, মানে কোনো এক্সট্রা লোক বা কিছু নেওয়া নেই।
না, একটা লোক না, না একটা লোক না,
দারুণ দারুণ, এইভাবে লেগে থাকুন, দীর্ঘদিন আরো সুস্থ সবলভাবে বেঁচে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো একটা লোক।
তো বাগানটা করুন অবশ্যই।
অসাধারণ সুন্দর। ধন্যবাদ আপনাকে এই সবাইকে এই রকম আপনার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে মানে শেয়ার করার জন্য।
আমি বলবো তো সবাই সময় থাকলে সবাই ফুল গাছ টাছ লাগাক, গাছপালা লাগাক, এতে কি হয় আমাদের এই গাছপালা অক্সিজেনও দেয়, আমরা গাছ ফল দেয়, ফুল,
অবশ্যই সবুজের সঙ্গে এই যে ফাঁকা ছাদে থাকলে কিরকম খা খা করতো ছাদটা, এই যে আছে সবসময় সবুজের পাশে ফ্রেশ অক্সিজেন কিন্তু এটা আসছে সবসময়, এটার কিন্তু দারুণ কাজ।
হ্যাঁ ফ্রেশ অক্সিজেন পাচ্ছি, হ্যাঁ দারুণ।
এবং এটা হাজার টাকার ওষুধ, মানে বিশাল এইটা ওষুধ সত্যি।
না না
এটা যদি কেউ ইনটেক করে তাহলে আর অরিজিনাল ওষুধ খেতে হবে না, ন্যাচারাল ওষুধ এটা।
হ্যাঁ ন্যাচারাল। এই যে আমরা এই চাল ডাল এই যে দই রান্না করার আগে তো ধুইতে হয়, এই জলটাকে আমি স্টোর করি একটা বালতির মধ্যে, সেটাও দেই, ওটার মধ্যে প্রচুর পরিমাণে কি আছে, সার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাও গাছের গোড়ায় দেন। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কি পচিয়ে দিতে হয় নাকি এমনি ডাইরেক্ট সরাসরি দিতে হয়, দেওয়া যায়?
না না ওইটা পচাতে হয় না, এটা এমনি দিতে হয়। সবজি ধুই, সবজি ধোয়ার জল, চাউল ধোয়া জল, ডাল ধোয়া জল একটা এই বাকেটের মধ্যে জমা করি, পরের দিন সকাল সারাদিনে যা জমা হবে পরের দিন সকালে সব গাছে দিই।
বাহ, ড্রামের মধ্যে জমানো আর কি। হ্যাঁ, বাহ, ওই জলটা দিয়েই তার মানে হয়ে যায় মোটামুটি জল।
ওই জলটা দিয়ে অনেক সার পায়, ওইটার মধ্যে তো সার থাকে, চাউলের ইসে ডালের সবজির ধুলে পরে যে একটা গ্রিন ওয়াটার, এটা একটা কিন্তু ফার্টিলাইজার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, তো এই সারটাও সবাই ইউজ করতে পারে, মানে বড় গাছ তৈরি করতে হলে এটাও বেশ ভালো।
হ্যাঁ দারুণ। হ্যাঁ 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 বড় গাছ ছোট গাছও দিতে পারবে, যে এমনি যেরকম টব আমরা মগ দিয়ে দিয়ে ছোট ছোট গাছে জল দিই, ওই জলটা দিলে আরো বেশি ভালো, গাছের গ্রোথ হবে ভালো।
হুম, বাহ। আচ্ছা, আর এমনি এই স্প্রে কি করেন পোকামাকড় বা এসবের জন্য?
স্প্রে যে টি টোয়েন্টি টেন টোয়েন্টি এই ধরনের মেডিসিন পাওয়া যায় এখানে বার্মা ফার্টিলাইজার ইসেতে, কৃষি এখানটায় কীটনাশক আছে।
হুম, হ্যাঁ, ওটা কি কীটনাশক?
এই যে এটা আমরা দেখে পরিস্থিতি দেখে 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 পোকা হচ্ছে, পিঁপড়ে হচ্ছে, তখনই এটা স্প্রে করি।
আচ্ছা, সেটা কতদিন পর পর স্প্রে করেন? ওই যখন পোকা দেখেন তখন আর কি স্প্রে করেন আর কি।
হ্যাঁ না রেগুলার না, রেগুলার না,
তাছাড়া এমনি রেগুলার ওইভাবে কিছু করেন না? আর ফাঙ্গিসাইড কিছু দেন?
না
আচ্ছা, শুধুমাত্র কীটনাশকই দুটো স্প্রে, আর এমনি স্প্রে কিচ্ছু করেন না?
কীটনাশক না না অন্য না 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 না।
কোনো অনুখাদ্য গাছের মোবিল কিচ্ছু না? আচ্ছা আচ্ছা, দেখো একদম সাধারণ পরিচর্যায় দেখুন এরকম বিরাট বিরাট আম গাছ করা। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বাগানের এই ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা নতুন বাগানি বা নতুন যারা আপনার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম প্রায় রোজ আপনাদের জন্য একটা করে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, সেটা বাগান বা নার্সারি যেরকমই হোক, কিন্তু রেগুলার চেষ্টা করবো আপনাদের জন্য একটা করে সুন্দর সুন্দর এরকম ভিডিও তুলে ধরার। কাজে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকে বাগান করুন। দেখলেন তো এরকম আগেও আরও দেখেছেন যে বাগান করে সত্তর একাত্তর বাহাত্তর বছর বয়সে অনেকেই কিন্তু বেশ সুস্থ আছে। কাজেই সুস্থ থাকার চাবিকাঠি কিন্তু বাগান। তো প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। প্রত্যেকে বাগান করুন এবং গাছ করলে দেখবেন শরীর মন সব ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।